এইটা সে কত রঙ্গ করেছে না, তিন দিন ঘরে আসতো না এটা।
হুম হুম পার্টি করতো রাতে।
হম, এটা অনেক দেখ এবার যে একটা ঝামেলা লাগাবো, ঝামেলা লাগা না, ঝামেলা লাগা, জল দিয়ে গায়ে জল দিয়ে ঝামেলা লাগা।
ঝামেলা লাগা, ঝামেলা ঝামেলা লাগা।
ওদের যদি ওই ক্ষমতা থাকতো তাহলে ওরা দোকান খুলে গরিলা গ্লাসই লাগাতো।
হয়ে গেছে পিঠে। আর ওই দেখো চলে যাচ্ছে, গন্ধটা শুকে আসার চেষ্টা করছিল, কিন্তু আমি তো দেখে নিয়েছি ক্যামেরায়। আমার মা এত ভালো, আজকে পিঠে পুলি বানাচ্ছে। পিঠে পুলি না, সরি, পাটিসাপটা। তো মা আমাকে বলেছিল যে পিঠেগুলো ছাড়িয়ে দিতে, পিঠেগুলো ছাড়িয়ে দিতে বলছি, যাই হোক নারকেলগুলো কুড়িয়ে দিতে বলেছিল। তো নারকেল কোড়ানো ছাড়া বাকি সব হয়েছে। তারপর দেখি যে মা কি সুন্দর নিজে নারকেলগুলো ছাড়িয়ে নিজে নিজে করছে। জানি অনেক রাগ হয়তো হয়েছে, অভিমান হয়েছে, কিন্তু তাও কষ্ট করে করছে। আমি বুঝতে পারছিলাম না প্রথমে যে নারকেল না, প্রথমে বলছে যে নারকেলটা কুড়িয়ে দে, একটা জিনিস করবো। আমি বুঝতে পারিনি ওটা কি, এবার বুঝতে পারছি এটা পিঠে হচ্ছে। কি হচ্ছে বগা আজকে? হুম কি
ভাই
চ একটা ভিডিও বানাবো, ওই ভয়েস দেবো তারপর।
আরেকটা ভয়েস দেবো।
আর এই হচ্ছে, তো কিছুক্ষণ থাকলে পিঠে খেতে পারবি, এবার তুই দেখে নে। কিছুক্ষণ থাকলে, আর কিছুক্ষণ তুই তেমনি ঘরে গিয়ে আর কিছু করবি না, আমি জানি ঘরে গিয়ে আর কিছু করবি না তুই, ঠিক আছে?
বেরিয়ে যাবো। আর
তুই থাক, পিঠে খেতে পারবি,
ওই মিষ্টির প্যাকেটটা দেখে বল কাকিমাকে যে খাওয়া যাবে না।
মিষ্টিও দেবো পিঠেও দেবো, একটু থাক বসে।
না
হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, একটা ব্লগে আপনাদের দেখাবো যে সাইকেল বিক্রি হচ্ছে আমাদের, মানে আমি আর নিজের একটা সাইকেল বিক্রি করছি, যেটা হচ্ছে খুব অসাধারণ সাইকেলটা, গিয়ারওয়ালা রেঞ্জার সাইকেল।
অনেক স্মৃতি আছে।
অনেক স্মৃতি আছে, ওই স্মৃতিগুলোকেই আমরা আঙ্গুল দেখিয়ে বিক্রি করতে চাই। আর আরেকটা কথা বল, উফ খালি খাওয়ার খাওয়া সারাদিন।
ওই মিষ্টির প্যাকেটটা দে না, ওই বল না কাকিমাকে তাজা নাকি।
কোনো কোনো ব্লগে আজ পর্যন্ত দেখেছিস যে সৈকত মানে তুই শান্তনু এখানে একটা কাজ করবো, ওটা একটা কাজ করবো, না খাওয়ার এই শান্তনু ওটা এই বিস্কুটটা দে, এটা দে,
ভাই খেতে ভালোবাসে কি খারাপ তুই বলো, কাউকে তো ঠকাচ্ছি না।
না খারাপ খারাপ বলছি না। এই যে এই যে পাপড়ির চাট শেষ করলো পুরোটা, বিস্কুটটা এতটা টুবু টুবু ছিল পুরো শেষ করেছে। সীতাভোগ আছে, ইয়ে আছে।
এই কাকিমা জিজ্ঞাসা করে একটা বাসি নাকি? হুম,
আরে না না খেয়ে নি চ, দাদুরা ঘুমাচ্ছে থাকতো, খেয়ে নি চ।
দেখ পরে কিন্তু কেসটা না তখন আমার বলতে পারবি না।
হুম সীতাভোগ আমার হেভি লাগে। তোর
হেভি।
এটাও খেয়ে নে, তুলসী পাতা।
হুম, বৃষ্টির গুলো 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 দিয়ে দে, দিয়ে দে দাদুকে।
হুম হুম পায়ে পড়ছে রে।
হুম, আরে তুই দাদুকে মিষ্টিগুলো দিয়ে আয়।
দাদু ঘুমাচ্ছে, থাক না, চুপ কর, চুপ কর। কি
হ্যাঁ দিয়ে দে, দিয়ে আয়, দিয়ে আয়, হ্যাঁ এই সব খেয়ে নিস না, দিয়ে আয় মিষ্টিগুলো দাদু দিয়ে আয়, দিয়ে আয়,
দাদু আমি দেখে এলাম ঘুমাচ্ছে রে।
দিয়ে আয় তো তা দিয়ে আয়, দিয়ে আয়,
তা দরজা বন্ধ করে রাখবো।
দিয়ে আয় মিষ্টিগুলো দিয়ে আয় দাদুকে।
কটা একটা করে দেবো তো মিষ্টি?
যা।
এটা অর্ধেকটা ভেঙে দিলে কেমন?
আরে না না না, তুই দিয়ে হাট, দাদুকে দিয়ে আয়, দিয়ে আয়, দিয়ে আয়,
সর বোকা। হুম,
ওই দাও,
না ঠাকুরের প্রসাদ,
কান হতে হতে কথাটা যদি সময়ের কানে
হ্যাঁ ঠাকুরের প্রসাদ খাবে না তো, খাবে না তো, খাবে না তো, হ্যাঁ উঠছে দেখো না একেবারে।
তার আগে রানী
বাবা উঠবো না।
খাও। আমি ভাবছিলাম দাদুকেই দেবো, তুমি ঘুমাচ্ছ।
কি করতে বলছো আমাকে?
খালি সিরিয়াল দেখবে। সিরিয়াল একটা কথা বলো, এই টিভিতে তোমরা কি দেখতে পাও যে তুমি দেখতে পাচ্ছ?
আমার সুরে সুরে তাল মেলায়।
ভালো দেখতে পাই।
আমি তো দেখতে পাচ্ছি না টিভিটাতে। আচ্ছা এই দিক থেকে দেখা যায়, আচ্ছা এই দিক থেকে দেখা যায় না। বাহ, ট্রান্সপারেন্ট হেভি জিনিস। তুমিও পিঠে খাবে নাকি বাবা? সোমা কচি কুচি একটা।
এটার মধ্যে কি কি আছে বললি না তো?
এটার মধ্যে কি কি আছে মা?
এটার মধ্যে আছে চাল বাটা, ময়দা আর সুজি।
আচ্ছা, হুম, ওয়ে হই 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 ব্লগের মতো ওয়ে হই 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 হই। और क्या दिया, और क्या दिया, और क्या दिया,
বললাম তো।
ওয়ে হই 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 হই।
হ্যাঁ, মিষ্টি দিতে হবে, নুন দিতে হবে।
আমি নাকি শুনেছি পৌষ পার্বণের আগে পিঠে খেতে নেই, এটা কি সত্যি কথা?
না, ঠান্ডা পৌষ সংক্রান্তিতে খায়, ঠান্ডাতে খায়।
না ওটা কুলের ব্যাপারে, সরি সরস্বতী। হুম
আর ঠান্ডা আমাদের পড়েছে একটুখানি, নারকেল বাড়িতে নিয়ে আসা হলো, তার জন্য একটু করা।
এইটা সে কত রঙ্গ করেছে না, তিন দিন ঘরে আসতো না এটা।
হুম হুম পার্টি করতো রাতে।
হম, ওটা অনেক দেখ এবার যে একটা ঝামেলা লাগাবো, ওইটা ঝামেলা লাগা না, ঝামেলা লাগা, জল দিয়ে গায়ে জল দিয়ে ঝামেলা লাগা, এখানে ঝামেলা লাগিয়ে যাবে
ঝামেলা লাগা, ঝামেলা ঝামেলা লাগা। ও ঝামেলা করবে না জানিস, এই দেখ দেই চলে গেল,
ভাই। আমার বাহন ওই যে গাড়িটা বেরিয়েছে দেখ।
বুঝে গেছে কিছু হয়েছে।
এই সবার খিদে পেয়ে গেছে রে।
ভাই সব থেকে সুন্দরী কোনটা এখন?
ওর নামে কি
ওই দেখ, ওই বাবা, দুইটার মধ্যে কি ভালোবাসা আছে?
হুম
ভালোবাসে না, আবার মারেও, দুমদাম করে
দুশ্মন
তোরা তো গরিলা গ্লাস লাগাতে পারিস না, কি রান্না এটা?
মারেও।
পিঠে
পাটি সাপটা
এখন হঠাৎ পিঠে
বাবা, খাওয়ার আবার টাইম আছে নাকি? ইচ্ছা করলেই খেতে হয়।
এ একদমই ঠিক।
যেমন সরস্বতী পুজোর আগে কুল খেতে ভালো লাগে, তেমনই পৌষ পার্বণের আগে পিঠে খেতে ভালো লাগে। এবার যেই জিনিসের অপেক্ষা সবাই করছিলেন, পিঠেটা ছাড়া হবে। আমি তো আগে খেতে পারবো না, কারণ সৈকত সৈকত হ্যাংলাটা চলে যাবে, ঠিক আছে। যাই হোক, তার জন্য সৈকতের জন্য আগে বানানো হচ্ছে। ও মায়ের কি সরঞ্জাম জিনিস! ও
ভাই কন্যার থেকে ধরা পড়েছে বকা।
এটা কিরকম হাত দিলেই হয়ে যায় নাকি মা? বাহ,
এটার মধ্যে একটা সেন্সার আছে।
হ্যাঁ কিছু সেন্সার আছে ওটার মধ্যে। আবার তেল দিচ্ছ? আর এখানে করছো?
এটাতে ফিশ ফ্রাই হবে।
ওরে বাবা, হয়ে গেছে পিঠে। আর ওই দেখো চলে যাচ্ছে, গন্ধটা শুকে আসার চেষ্টা করছিল, কিন্তু আমি তো দেখে নিয়েছি ক্যামেরায়। হুম বাবা সোনা কচি এক।
আহ কি যে খাওয়া হবে।
নাও,
Thank you ভাই, thank you.
এটা সৌরভ দেখবে, সৌরভের জন্য কোনো মেসেজ?
নতুন ফোন কেন।
খা খা, কেমন হয়েছে সেটা জানা, রিভিউটা জানা। গরম তো আছে।
তো প্রথমেই বলি, পিয়ালি নেই, তো সেই জন্য আমাদের হৃদয় খুবই ভারাক্রান্ত, কিন্তু কিছু তো করার নেই, তার মধ্যেটা খেতে হবে আমাদের, খেয়ে তো রিভিউ দিতে হবে। আমরা টেস্ট করে দেখছি, টেস্ট করে দেখছি কেমন খেতে। অসাধারণ, এক কথা বলতে গেলে ফাটাফাটি।
অসা ও হো,
ওহো ফাটাফাটি। অনেকে এইভাবে রিপ্রেজেন্ট করতে পারে, জমিয়ে দিলি গানে গানে
জমিয়ে দিলি পিঠে।
এ পিঠে।
এরপরেও মানে পাবদা মাছের পকোড়া আছে, ঠিক আছে। পাবদা মাছের পকোড়াটা,
বাহ, দারুণ জিনিসটা তো।
হুম, আমি বুঝতে পারছি না সৌরভ, মানে যখনই আমরা এত কিছু খাওয়ার হয় তখন সৌরভ মিসিং কেন থাকে আমি বুঝতে পারছি না।
কারণ ও একবার আমার মোমো চুরি করেছিল ওই জন্য।
ব্যাপারটা অন্য ব্যাপার হয়ে গেল, যাই হোক বাদ দে ছাড়। তো ও চলে যাচ্ছে, চলে যাওয়ার পর আমি রাতে ঠাসাবো। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।